কিন্তু যখন তোমার বাপ মারা যাবে, মা মারা যাবে, তখন কাকে নিয়ে অধিকার দেখাবে? ভাই দেখবে না, ওই ভাইয়ের বউ বৌদিও দেখবে না। আগে তুমি ভালো হও, আর তুমি যদি ভালো হও ওই ভাইয়ের বউ তোমাকে দেখবে আর ভাইও তোমাকে দেখবে। কারবি ঘোষ নামে একটা মেয়ে কমেন্ট করেছে, সে লিখেছে আমি যদি ফোনে কিছু বলি সেটা আবার রেকর্ডিং করে রাখে, আবার সবাইকে শোনায়। দাদা বলছি তুমি একটা ভিডিও বানাবে, যেই বাড়িতে বিধবা ননদ থাকে সেই বাড়ির বউয়ের কি হতে পারে। একটা আছে আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, শাশুড়ি মেয়ের সঙ্গ দেয়, ভিডিও বানাবে দাদা, স্ট্যাটাস দেবে হোয়াটসঅ্যাপ, এমন কিছু লিখেছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো একটা বলে দিই, যেই বাড়িতে ননদ থাকে 100 বার ঝগড়া হবেই আর হতেই হবে। যারা বলে যে আমাদের এখনো ননদ আর বৌদির মিল আছে, কোনোদিনই মিল থাকে না। একটা তো মনে রাখবে, যদি শ্বশুরবাড়িতে নাও থাকে না, যদি ননদ দুদিনের জন্য বাপের বাড়িতে ফিরে আসে তখন কিন্তু অশান্তি হয়। আর জ্ঞান দেয় যে মা বাবাকে তুমি ভালো করে দেখছো না, মা কাজ করছে তুমি করছো না, অথচ সেই মেয়েটা তার শ্বশুরবাড়িতে কোনো কাজই ভালো করে করে না, তার বাড়িতে ভালো করে দেখে না, অথচ সেইখানে এসে জ্ঞান দেয়। আর এই জ্ঞান দেওয়ার কারণে কিন্তু অশান্তিটা বাড়ে। প্রত্যেকটা ননদকে বলবো যে তুমি আগে তোমার ঘরটা বাগাও, তারপর পরে তোমার দাদা বৌদির ঘর বাগাবে। যে যার সংসার সে তার ঠিক গুছিয়ে নেবে। আর একটা কথা বলে দিই, এই যে যারা বিধবা বলে যে আমাদের মারা গেছে, আমি বাপের ঘরে পড়ে আছি, ভাই বিধবা হলো বাপের ঘরে না পড়ে থেকে নিজের শ্বশুর বাড়িতে থাকো, কারণ স্বামীর তো কিছু না কিছু একটা আছে রে বাবা, সম্পত্তি আছে। ভাই কতদিন খেটে খাওয়াবে? খেটে খাওয়াবে তোমার বাবা, আর বাবা মারা গেলে তুমি কি করে খাবে? খাবে কি করে? তাই স্বামীর বাড়িতেই থাকো, বাবা যা রুচি করছে সেই টুকটাক করে পাঠালে সংসার চালাবে, আর না হলে কিছু একটা করার চেষ্টা করো। এরকম বহু মেয়ে আছে যারা বিধবা অথচ শ্বশুর ঘরে পড়ে আছে, নিজের মান সম্মান বাঁচিয়ে রেখেছে, ওরকম বাপের ঘরে পড়ে নেই আর লোকের কথা শোনাও কাজ করে না। আর এমনিতেই তো প্রত্যেকটা মেয়ে এখন বিয়ের পরে বাপের ঘরে পড়ে থাকছে। কেন রে বোন? বাপ বিয়ে দিয়েছে কষ্ট করে, এখন তোমরা হয়তো বলবে সম্পত্তি আমারও তো অধিকার আছে। যে টাকাটা তোমার বিয়েতে খরচা করে না, সেই টাকাটা তোমার সম্পত্তি ধরে নাও কিছু চলেই গেল, তাহলে তুমি একমাত্র পরের বাড়ির জন্য, আর সেই বাড়িটা তোমার বাপের বাড়ি। বাপ বেঁচে আছে বলে আজকে অধিকার দেখাচ্ছ, কিন্তু যখন তোমার বাপ মারা যাবে, মা মারা যাবে, তখন কাকে নিয়ে অধিকার দেখাবে? ভাই দেখবে না, ওই ভাইয়ের বউ বৌদিও দেখবে না। আগে তুমি ভালো হও, আর তুমি যদি ভালো হও ওই ভাইয়ের বউ তোমাকে দেখবে আর ভাইও তোমাকে দেখবে। অথবা আগে ননদকে ভালো হতে হয়। ওই দুদিনের জন্য শ্বশুর ঘর থেকে তুমি বাপের বাড়িতে এলে ওই দুদিন কিন্তু বৌদি খারাপ হয়ে যায় না, দুদিন ওই বৌদি খারাপ হয় না, দুদিন কিন্তু তুমি খারাপ হয়ে যাও, যার কারণে সংসার অশান্তি লাগে। আগে ননদ দিকে ভালো হতে হয়, তারপর বৌদি ভালো হবে, 100 বার ভালো হবে। আর এই কথাটা তোমাকেও বলি বোন, তার স্বামী মারা গেছে, হয়তো কোনো পরিস্থিতির কারণে তোমার বাড়িতে সে পড়ে আছে, তো তুমি একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, কারণ হয়তো সেখানে তার কিছুই নেই, থাকার মতো কোনো পরিস্থিতিই নেই, হয়তো তোমার বাড়িতে পড়ে আছে, কেন পড়ে আছে সেটাও আমি জানি না। তো একটু মানিয়ে নাও আর এইভাবেই চলো, কারণ সেটা তোমার দাদারই বোন। তো যাই হোক, কথাগুলো খারাপ বলে থাকলে আমাকে ক্ষমা করে দিও, আর যদি ঠিক বলে থাকি তো অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, youtube এ দেখলে সাবস্ক্রাইব করে দিও।